দেখাই কি দেখাই কি দেখাই। তো আজকে তোমাদের জন্য আর একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে এসেছি। দেখো এইরকম একটা সুন্দর এক কালারের মধ্যে একটা কাতান সিল্কের মধ্যে উপর আছে, খুব সুন্দর তার কারুকার্য বা মিনা, মানে দারুণ শাড়িটা আমি খুলছি, তোমরা দেখতে পাবে। কালার চার্ট কিন্তু অনেকগুলোই এসছে। তো আজকে নাহলে এই শাড়িটা দেখানো যাক, এই শাড়িটা দেখো তোমাদের কেমন লাগছে। তো ফার্স্ট আমি কালার অপশানগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। মোটামুটি এই চারটে পাঁচটা কালার এসছে এই ডিজাইনটার, ঠিক আছে। তোমার একটা পৈঠানি সিল্কের উপরে পুরো বালুচুরি কাতানের মধ্যে দেখো শাড়িটা অপূর্ব, তার গ্লেজ যেমন কালার তেমন তার শাইনিং। এটা যাচ্ছে তোমার শাড়িটার আঁচল পোর্শন। শাড়িটা আমি তোমাদেরকে একটু খুলে দেখাই। কালারটা আছে খুব সুন্দর, একটা নিয়ন গ্রিন বলতে পারো এটাকে, নিয়ন গ্রিনের উপরে করেছে, পুরো মিনাকারি করা। দেখো পুরো মিনাকারি, এই আঁচলটা পড়বে পুরো মিনাকারির উপর। সুন্দর একটা মিষ্টি আনকমন একটা কালার চার্ট করেছে। আর তোমার ডিজাইনটা এবার তোমাদেরকে দেখাই, দেখো এই যাচ্ছে শাড়িটার আঁচল পোর্শন। দেখো ক্যামেরা ঠিক মতো দেখা যাচ্ছে, শাড়িটার আঁচল পোর্শন যাচ্ছে এইটা, সুন্দর একটা মিষ্টি কালার, পুরো এক কালারের মধ্যে আছে পুরো ফুল বডি। তার সাথে তোমার পাটটা করেছে এরকম মিনাকারির উপরে, সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ। আঁচলটা তোমার এই ডিজাইনের মধ্যে থাকছে। বডিটা পুরোপুরি দেখো, আঁচলটাকে একবার দেখে নাও, ভালো করে হাইলাইট করে দিচ্ছে, আঁচলটা একবার দেখে নাও। খুব সুন্দর একটা মিনাকারির উপরে কাজ করা করেছে, এক কালারের মধ্যে আছে। দেখো এবারে যাচ্ছে বডি পোর্শন। তো বডি পোর্শনে তোমার বডিটা তোমার এরকমই থাকছে। আর ব্লাউজ পিসটা এর চমক আছে, ব্লাউজ পিসটা তো দেখো, ব্লাউজ পিসটা দেখো, এর ব্লাউজ পিসটা থাকছে এইরকম কাজের উপরে, খুব সুন্দর একটা মিনাকারি ব্লাউজ পিস দেওয়া হয়েছে। যেমন ভাবে তোমার আঁচলটাও বডিটাও যেরকম, তার সাথে সাথে ব্লাউজ পিসটারও এত সুন্দর একটা কাজের উপর আনা হয়েছে, ঠিক আছে। তোমাদের এই দেখানোর জন্য একদিকে একটা ভালো হয় আমার এই চক্কর শাড়িগুলো একবার ভালো করে একবার আমিও দেখে নিতে পারি, কারণ কি এই ভিডিও বানানো যবে থেকে শুরু করেছি তবে থেকে শাড়িগুলো খোলা হচ্ছে, আর একবার আমার শাড়িগুলোর ডিজাইনগুলো আমরা তো ম্যাক্সিমাম উপর থেকেই যেত যতটুকু ভালো লাগে নিয়ে নিই, কিন্তু এই খোলার ফলে বোঝা যায় যে শাড়ির ডিজাইনগুলো কি আছে। দেখো পুরো ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা অসাধারণ একটা ব্লাউজ পিস করেছে, পুরো বডিতে তোমার এই কাজটা থাকছে, স্লিপসে এই কাজটা থাকছে, ঠিক আছে। এটাতে মনে হচ্ছে দুটো ব্লাউজ পিস দেওয়া নাকি?
একটা।
একটা ওইটা ভেতরে গোজার ওটা
আচ্ছা আচ্ছা, এটা এটা তোমার পুরো বডিটাই কিন্তু এক কালারের মধ্যে, পাটটা কিন্তু তোমার অনেকটাই মানে কোলাচল, মানে যেটা তোমার যেটা হয় আর কি, মানে শেষের দিক দিয়ে এক হাত ছেড়ে থাকে, কিন্তু এটা কিন্তু তা না, পুরো বডিতেই কাজ আছে।
ওই একটাই ব্লাউজ
তো এই যাচ্ছে এর ফার্স্ট কালার অপশনটা, নিয়ন গ্রিনের মধ্যে দেখো।
দেখো এক কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা করেছে, একটা অপূর্ব একটা তোমার বালুচুরি কাতান, কিন্তু হ্যাঁ শাড়িটা কিন্তু ডুয়েল টোন আছে, ডুয়েল টোনের মধ্যেই করেছে শাড়িটা, পুরোপুরি ডুয়েল টোনের উপর আছে। আচ্ছা, এই যাচ্ছে ফার্স্ট কালার অপশন। এবারে আমি আর প্রত্যেকটা শাড়ি খুলছি না, এবার আমি সেকেন্ড কালার অপশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা তোমার একটা রানি কালার, দেখো এটা তোমার রানি কালারের মধ্যে করেছে, এরকম এক কালারের মধ্যে। বডি পোর্শন এইটা, আর আঁচল পোর্শন থাকছে এইটা। আর ব্লাউজ পিসটা তো তোমাদেরকে দেখালামই, ওই রকমই পুরো ফুল বডি কাজ আসবে ব্লাউজ পিসে। এইটা যাচ্ছে তোমার সেকেন্ড কালার অপশন, রানি কালার। এইটা যাচ্ছে তোমার মাজেন্ডা কালার, মানে পার্পেলের উপর থাকছে। দেখো এটা তোমার পার্পেলের উপর থাকছে, বোঝা যাচ্ছে ঠিকভাবে এইভাবে, ঠিক আছে? এটা যাচ্ছে তোমার পার্পেলের মধ্যে, এই যাচ্ছে আঁচল পোর্শন, এই যাচ্ছে তোমার বডি পোর্শন এক কালারের মধ্যে। আর তোমার ব্লাউজ পিসটা তো তোমাদেরকে দেখালাম, প্রত্যেকটারই ব্লাউজ পিসের পিঠে কাজ আছে, পুরো ভর্তি কাজের উপরে ব্লাউজ পিসটা। এই যাচ্ছে থার্ড কালার অপশন। এইটা যাচ্ছে তোমার সেগিনের মধ্যে, দেখো এক কালারের মধ্যে পুরো ডুয়েল টোনের উপর শাড়িগুলো করেছে, পুরোপুরি মিনাকারি করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে শাড়িটা, যথেষ্ট শাইনিং এবং যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা ডিজাইন করেছে। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। এটা ব্ল্যাকের উপর থাকছে। তো এই থাকছে পাঁচটা কালার অপশন, তোমরা আসো কাউন্টারে দেখো, এরকম কিন্তু আরও অনেক শাড়ি কিন্তু ভ্যারাইটিস এসছে। তো ভিডিওটা আর বেশি লেন্দি করলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি আবার, কারণ কি বেশি বড় হলে আবার তোমাদের দেখতে অসুবিধা হবে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। এই তোমাদের যে শাড়িগুলো দেখালাম এক কালারের মধ্যে ডুয়েল টোনের উপরে জাল কাতান, জাল কাতান না সরি, এক কালারের মধ্যে ডুয়েল টোন। তো আপাতত ভিডিওটা এখানে স্টপ করি, টাটা।